সো গাইজ, আপনাদের আমি দেখাতে চাচ্ছি আজকে আপনারা কোনো রকম কোনো মানে ম্যাচ না কি বলতেছি কি হচ্ছে আমি নিজেই বুঝতে পারতেছি না। তো শুরু করি, ঠিক আছে? সো গাইজ, আজকে আমরা বলতে যাচ্ছি, দূরও বলতেই দিচ্ছে না। সো গাইজ, আজকে আমরা বলতে যাচ্ছি, কি বলতে যাচ্ছি যেন মনে নাই। সো গাইজ, আজকে আমরা বলতে যাচ্ছি তোমরা ম্যাচের মধ্যে বারবার কিভাবে Revive পাবা, ঠিক আছে? ম্যাচের মধ্যে তোমরা কিভাবে বারবার Revive পাবা। তো তোমরা প্রথমে ট্রেনিং গ্রাউন্ডে সিলেক্ট করবা, ঠিক আছে? কোনো প্রকার কোনো দিকে তাকাবা না। তোমার ট্রেনিং গ্রাউন্ড সিলেক্ট করে তারপরে এই দেখো এখানে START কি হয় এটা, স্যাটার্টের উপর ক্লিক করবা, ঠিক আছে? এরকম স্যাটার্টের উপরে ক্লিক করে স্টার্ট দিবা। তারপরে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। কিছু সময় লোডিং নেওয়ার পরে তোমাদেরকে সরাসরি ট্রেনিং গ্রাউন্ডের মধ্যে অবস্থান করানো হবে। এবার তোমরা সোজাসুজি যায় পিস্তলের এটার এখানে যে ইউজের উপর ক্লিক করবা, তোমাদের সামনে অনেক গান দেখানো হবে। তোমরা কোনো গানের উপর না যে সরাসরি MP5-এর উপর ক্লিক করে ভেক্টর গানগুলা কিনে নিবা। এবার ভেক্টর গানগুলা কিনে নেওয়ার পরে একটা প্যান কিনে নিবা। এরপরে যেহেতু ভেক্টর গান তোমরা হাতে নিয়েছো, সেহেতু আর কোনো দিকে না গিয়ে সরাসরি ভেক্টর গানটি ডাবল করে নিতে পারবা, ঠিক আছে? তো ডাবলের উপর ক্লিক দিবা। এবার ক্লিক দেওয়ার পরে তোমরা সরাসরি এই পুতুলটাকে হেডশট মেরে উড়িয়ে দিবা, ঠিক আছে? একটু প্র্যাকটিস করে নেওয়ার পরে তোমরা সরাসরি চলে যাও ট্রেনিং গ্রাউন্ডের মধ্যে। ট্রেনিং গ্রাউন্ডের মধ্যে যাওয়ার আগে তোমরা অ্যানিমিদের বলে যেও, কারণ তুমি নামার সাথে সাথে অ্যানিমিগুলো এলিমিনেটেড হতে থাকবে। তো যেই তোমরা গিয়েছো সে তোমরা দেখতে পারবে তোমাদের সামনে দুটো অ্যানিমি খাবি খেলতেছে, ঠিক আছে? এবার অ্যানিমির উপর সরাসরি রাশ করে দিবা, ঠিক আছে? অ্যানিমিকে মারো এবং একে সরাসরি মর্গে পাঠিয়ে দাও। তো অ্যানিমি মরতেছে না কেন আমি জানি না, এই যে মারা গিয়েছে, পেছন থেকে থার্ড পার্টি করে ফেলেছে আমাকে, কিন্তু কোনো প্রকার কোনো সমস্যা নাই। এখানে REVIV এটার উপর চাপ দিবা, রিভিভ নিউ, রিভিভ নিউর উপর ক্লিক দিলেই তোমরা আবার জীবিত হয়ে যেতে পারবা। তো এভাবেই তোমরা মারবা, কোনো সমস্যা নাই। আবার মার খেয়েছো, কোনো সমস্যা নাই। রিভিভ নিউ এর উপর ক্লিক দিবা। রিভিভ নিউ এর উপর ক্লিক দেওয়ার পরে তোমাদেরকে আবার জ্যান্ত করে ছাড়ানো হবে এই ম্যাচের মধ্যে। কোনো রকম কোনো টোকেন, কোনো রকম কোনো টিমমেট ছাড়াই তোমরা একা একাই রিভাইভ হতে পারবা। এই টিপস অ্যান্ড ট্রিক্স শুধু আমি আবিষ্কার করলাম এই পৃথিবীর মধ্যে, ওয়ার্ল্ডের মধ্যে। তো দেখা যাচ্ছে আমাকে মেরে দিচ্ছে, কিন্তু কোনো সমস্যা নেই, ওরা জানে না যে আমি 100 বার জীবিত হতে পারবো। তো আবার তোমরা এই হলুদের উপর চাপ দিয়ে আবার তোমরা ম্যাচের মধ্যে প্রবেশ করবা। এভাবেই তোমরা অ্যানিমিদের শায়েস্তা করতে পারবা 100 বার জীবিত হয়ে। আবার মেরে দিয়েছে, কোনো রকম কোনো সমস্যা নাই, কারণ আমার হাতে রয়েছে ডাবল ভেক্টর, আর ডাবল ভেক্টরের কাছ থেকে বাঁচা ইয়াম পসিবল বলে তো ইয়াম পসিবল। তো এভাবেই তোমরা যাবা, যাওয়ার পরে এইটাকে মেরে দিবা, ঠিক আছে? তারপরে একটা থার্ড পার্টি করবে তোমার সাথে, কোনো রকম কোনো সমস্যা নাই, এটা আমি জানতাম যে থার্ড পার্টি করবে। তো এভাবেই তোমরা 100 কেন, 150 কেন, 1000 বার তোমরা রিভাইভ হতে পারবা মাত্র এই ম্যাচটি খেলার মাধ্যমে। তো তোমরা দেরি করতেছো কেন? তাড়াতাড়ি ঢুকে যাও ফ্রি ফায়ারে এবং খেলা শুরু করো। কোনো রকম কোনো টিমমেট ছাড়াই তোমরা একা একাই রিভাইভ হতে পারবা।